হানজালা ফরজ গোসলের কথা ভুলিয়া যায়, তাড়াতাড়ি লুঙ্গি গামছা পালাই না বিবির কইরি বিবি তাড়াতাড়ি তরবারি দে। বিবি বলে তরবারি দিয়া কি করবেন, আপনার উপরে তো গোসল ফরজ হয়ে গেল। হানজালা কয় বিবি তুই কি শুনো না, কে যেন মদিনার পথ দিয়া বলে আমার নবী নাই, আমার নবী যদি না দেখে আমি হানজালা গোসল করে গেলাম। তাড়াতাড়ি তরবারি নে, তরবারি নিয়ে হানজালা উহুদের ময়দানে দৌড়ায়। যুদ্ধের ময়দানে হানজালা ঢুকে গেলেন। যুদ্ধ করতে করতে হানজালা এক পর্যায়ে শাহাদাত পেয়ালা পান করলেন। নবী যুদ্ধ শেষ, ওই যুদ্ধে আমার নবীর মাথায় লোহার হেলমেটের টুপি ভেঙ্গে বেঈমান কাফেররা দুজনে আঘাত করেছে। আমার নবীর লোহার হেলমেট ভেঙ্গে নবীর গর্দানে ঢুকে গিয়েছিল। আমার নবীর রক্ত দিয়ে উহুদের জমিন লাল, আমার নবীর সারা শরীর মোবারক লাল, রক্তগুলি উহুদের জমিনে পড়তেছে। একটা সাহাবী দেখে নবীর রক্তটা উহুদের জমিনে পড়তেছে। সাহাবী তরবারি পালাইয়া দৌড়াইয়া এসে জিহ্বাটা বাইরে করিয়া জিহ্বা দিয়া আবার নবীর রক্ত মোবারক পান করতেছে।
আমার নবী পিছনের দিকে তাকাইয়া দেখি সাহাবী আমার নবীর রক্তগুলি জমিনে ভক্ষণ করতে দেয় না। সাহাবী জিহ্বা বাইর করে রক্তগুলি পান করতেছে। আমার নবী কইরে সাহাবী,
তুই তো আমি নবীর রক্ত পান করো নাই, বরং জাহান্নামের আগুনটারে হারাম বানাইলি। আরে নবীর উম্মতের দল, হামজা শহীদ হয়ে গেল। আমার নবী বলে কে আছে দেখো, আমি নবীর মহব্বতে তারা জীবনটা দিয়া দিল, তাদেরকে নিয়ে আসো, আমি নবী বিনা গোসলে তাদেরকে জানাজা পড়াবো, গোসল দিব, কারণ শহীদদেরকে গোসল দেওয়া হয় না। হঠাৎ করে একটা নারী দৌড়াইয়া এসে নবীর কয়ে, পয়গম্বর, সব শহীদ সাহাবীদেরকে বিনা গোসলে কবর দিবেন, কিন্তু আপনার সাহাবী
হামজালার বিনা গোসলে কবর দিবেন না।
নবী বলে কই আমার হানজালা কই, আজকে তো আমার হামজালার বাসর রাত, কই আমার হানজালা কই? মহিলা ডাক দিয়া বলে, ওগো সরকার, ওগো রহমতের নবী, কে যেন মদিনার পথ দিয়া বলে আপনি নাই কুতিলা মুহাম্মদ, আপনি নাকি নাই ফরজ গোসল। আল্লাহু আকবার। নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, কই আমার হানজালা কই, আমার হামজালার লাশটা বাইর কর, তাড়াতাড়ি গোসল দি, আমি নবী তার জানাজা পড়াবো। হঠাৎ করে জিবরাইল আমিন এসে নবীর সালাম দিয়া কয়, নবী গো, যে হানজালা আপনার মহব্বতে নতুন বউয়ের মায়া করে নাই, আপনার ভালোবাসায় ফরজ গোসলটা পর্যন্ত করে নাই।
ও মায়ার নবী, আপনার মহব্বতে উহুদের ময়দানে জীবন দিয়ে দিল। ও নবী গো, ওই হানজালা আপনার ভালোবাসার কারণে, আপনার মহব্বত করার কারণে,
জীবনটা আপনার মহব্বতে দেওয়ার কারণে আমার আল্লাহ হানজালার উপরে এত খুশি। হানজালারে আল্লাহ দুনিয়ার কোন পানি দিয়ে গোসল দিবে না। আমার আল্লাহ হানজালার লাশটা নূরের তৈরি ফেরেশতা দিয়া জান্নাতের বরকতি পানি দিয়ে গোসল দিয়েছে। সুবহানাল্লাহ। নবীর মহব্বত জীবন দিয়া দিছে, ঠিক কিনা বলেন? এরকম হাজার ঘটনা বলা যাবে। এজন্য বলছি, নবী এমন সুন্দর ছিলেন, নবীর চেহারা এত সুন্দর, অন্ধকারও নবীর চেহারার আলোর বরকতে হারানো সুই খুঁজে পাওয়া যায়। রাস্তা দিয়ে হাঁটলে রাস্তার দুপাশের গাছ সালাম দে, আসমানের নিচে হাঁটলে একটা মেঘের টুকরা নবীকে ছায়া দে। নবীর গায়ের ঘাম মোবারক থেকে মেশক আম্বরের ঘ্রাণ বাইর হয়, ঠিক কিনা? নবীর রক্ত পান করার কারণে জাহান্নামের আগুন হারাম হয়, ঠিক কিনা বলে? এজন্য সেই নবীর আদর্শ মহব্বত আমাদের দিলে থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সবাইকে আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হবে, আল্লাহর ভালোবাসা হলে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহ তো থাকবে না। নবী বলে, আমার সুন্নাত মানার কারণে তোমরা আমি নবীর সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আজকের এই পবিত্র ঈদ মিলাদুন নবী উপলক্ষে যে মাহফিল, আল্লাহ এই মাহফিলটা কবুল করুন, সকলে বলি আমিন। নবীর ভালোবাসা আজকের এই মাহফিলের উসিলা আল্লাহ আমাদের কলিজায় ঢেলে দেন, সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বললেন কুনতুম তুহিব্বুন আল্লাহ। কয়টা বলছি মনে আছে আপনাদের? যে নবী আরশে গেছেন, আল্লাহ নিজে নবীর সাথে কি করছেন? দেখা দিছেন। জুতা নিয়ে উঠতে চাইছেন, আল্লাহ বলে জুতা খুলে উঠতে চাইছেন, আল্লাহ বলে নবী না না, আপনার জুতার বালির জন্য আমার আরশ অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ। এবং আবু জাহেল বুটের ভিতরে পাথর নিয়ে আসছে, পাথরগুলি সাক্ষ্য দিয়ে দিছে, এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জমিন থেকে নবী আকাশের চাঁদকে শাহাদাত আঙ্গুল দিয়ে দুখণ্ডিত করে প্রমাণ করে দিয়েছেন। আরো কিছু মুআজিজার কথা বলি, শুনবেন ইনশাআল্লাহ? শুনবেন ইনশাআল্লাহ? শোনেন শোনেন।
আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, রাতের বেলায় আমি সুই নিয়ে সিলাইয়ের কাজ করতেছি, বাতি জ্বালায়। হঠাৎ করে বাতির তেল শেষ, বাতি বন্ধ হয়ে গেছে, আমার হাত থেকে সুইটাও কি পড়ে গেছে। অন্ধকারে আমি সুই তালাশ করে পাই নাই। আম্মা জান আয়েশা বলে, একটু পরে রহমাতুল্লিল আলামিন আমি আয়েশার ঘরে তাশরিফ আনলেন। দুনিয়ার মানুষ আমার নবীর চেহারার আলোর বরকতে আমি আয়েশা আমার হারানো সুইটা তালাশ করে নিলাম। আচ্ছা, সুন্দরটা কেমন ছিল বলেন তো এবার? যার চেহারার আলোর বরকতে হারানো সুইটা অন্ধকারে তালাশ করে পাওয়া যায়, সুন্দর কেমন ছিল বলেন তো? চিনলাম না সেই নবী। আম্মা জান আয়েশার একদিন মক্কার মহিলারা প্রশ্ন করে, আম্মা জান, শুনছিলাম ইউসুফ নবীর আল্লাহ সবচেয়ে সুন্দর করে দুনিয়ায় পাঠাইলেন, আমার নবীকে ইউসুফ নবীর থেকেও কম সুন্দর। মানে নবী ওয়াফাতের পরে আয়েশাকে মানুষ প্রশ্ন করে, যারা নবীরে দেখে নাই, মদিনার মহিলারা আয়েশাকে বলে, ইউসুফ নবী শুনছে আল্লাহ সবচেয়ে সুন্দর করে বানাইছেন। হ্যাঁ আম্মা জান, ইউসুফ নবীর চাইতে আমার নবী কি সুন্দর কম ছিল? তো আম্মা জান আয়েশা উত্তর দেন, ও যে মজলিসে ইউসুফ নবী কেমন সুন্দর ছিল, ও ইউসুফ নবীর চেহারা দাইকা মিশরের যুবতী মেয়েরা লেবু অথবা শসা কাটতে গিয়া ছুরিটা তারা হাতের মধ্যে লাগায় দিছিল। ইউসুফ নবীর চেহারা দেখা তাদের হাতের মধ্যে ছুরি চালাই দিছিল, টের পায় নাই। ইউসুফ নবীর চেহারা দেখা এত সুন্দর। আম্মা জান আয়েশা বলেন, শোনো শোনো শোনো, যে মজলিসে ইউসুফ নবীর দেখা, যে মজলিসে ইউসুফ নবীর চেহারা দেখা মিশরের যুবতী মেয়েরা হাত কেটে ফেলেছিল চাকু দিয়া, আল্লাহর কসম, ওই মজলিসে ইউসুফ নবী না হইয়া যদি আমার রহমতের নবী হইতো, মিশরের যুবতী মেয়েরা হাত কেন কলিজা কেটে ফেলতো, কলিজা কেটে ফেলতো। বলেন তো সুন্দরটা কেমন ছিল এবার? কেমন সুন্দর ছিল চিন্তা করছেন আপনি? হ্যাঁ, আমার নবীর মোহাব্বত কেমন ছিল, কেমন সুন্দর ছিল। ঘরে নতুন বিবি রাইখা নবীর মোহাব্বতে জীবন দিয়া দিছে। সুবহানাল্লাহ। হামজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করেছে, বাসর রাত স্ত্রীর সাথে ফরজ গোসল করবে। কি করবে? ফরজ গোসল করার জন্য লুঙ্গি কাঁধে নিয়ে কূপের কিনারে দাঁড়াইলো। কে যেন বলে, নবী নাই, নবী উহুদে শহীদ হয়ে গেছে। হামজালা এই কথা শোনা মাত্র নবীর সাহাবা।